আসসালামু আলাইকুম। এখন আমি আছি আমার মরিচের প্রজেক্টে। আজকে আপনাদের দেখাবো আমি আমার মরিচ গাছের জন্য কিভাবে খুঁটি বানিয়েছি। আপনারাও চাইলে আপনাদের মরিচ, বেগুন, টমেটো এবং ক্যাপসিকাম গাছের জন্য এভাবে খুঁটি বানাতে পারেন। পাশাপাশি খুঁটিগুলো কিভাবে ডাবালে ভালো হবে তার সব কিছুই থাকছে এই ভিডিওতে। এটি হচ্ছে আমার মরিচের প্রজেক্ট, আর এই খুঁটিগুলো আমি জমিতে চারা রোপণের আগেই বানিয়ে রেখেছিলাম। আজকে আপনাদেরকে মূলত যে বিষয়টা দেখাতে নিয়ে আসলাম তা হলো আপনারা কিভাবে খুঁটি চোখা করবেন সেটি। এখন আপনারা আমার হাতে যে খুঁটিটি দেখতে পাচ্ছেন তা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুঁটিটি কিভাবে চোখা করেছি। এখানে আপনারা যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো খুঁটি আমি দুই দিক থেকে পাতলা করে কেটে চোখা করে নিয়েছি, যা দেখতে অনেকটা শাবলের মাথার মতো। বেশিরভাগ মানুষই যেভাবে খুঁটি বানায় তা হলো বাঁশের তিন দিক অথবা চতুর্দিকেই কেটে গোল করে তারপরে চোখা করে। এর ফলে খুঁটির বেজোড়া যে সাইডটি থাকে খুঁটি ডাবানোর সময় সেদিকে হেলে পড়ে এবং খুঁটি সোজা করার জন্য বারবার নড়াচড়ার ফলে গাছের গোড়ায় অনেক বড় গর্ত তৈরি হয়। তাছাড়া গাছের গোড়ায় বারবার নড়াচড়ার ফলে গাছের শিকড় কেটে যায় এবং গাছ দুর্বল হয়ে পড়ে। আর আমি যেভাবে দেখিয়েছি এভাবে দুই দিক থেকে চোখা করলে খুঁটি ডাবানোর সময় কোনো দিকে হেলে পড়ে না এবং গাছও কোনো আঘাত পায় না। খুঁটি যতই মোটা হোক না কেন আপনারা চেষ্টা করবেন দুই দিক থেকে চোখা করার জন্য। প্রয়োজনে খুঁটির আগার দিকেও চোখা করতে পারেন। আর খুঁটি ডাবানোর জন্য আমি যেভাবে খুঁটিগুলো জমিতে ছড়িয়ে নিয়েছি আপনারাও এভাবে ছড়িয়ে নেবেন, তাহলে সময় অনেক কম লাগবে। খুঁটি ডাবানোর সময় কমপক্ষে গাছের গোড়া থেকে এক ইঞ্চি দূরে ডাবাতে হবে, তা না হলে গাছের গোড়া ক্ষতিগ্রস্ত হয়ে গাছ মারা যেতে পারে। তো এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।